পাঁচবিবিতে মসজিদের ভিত্তিপ্রস্তরের শুভ উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার সীমান্তবর্তী ধরঞ্জি ইউনিয়নের রতনপুর পূর্বপাড়া ওয়াক্তিয়া জামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকাল 11টায় পাঁচবিবি গুয়াহাটি হিজবুল্লাহ এতিমখানা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আতাউর রহমান ও এলাকার ধর্মপ্রাণ মুসল্লিগণ মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের শুভ উদ্বোধন করেন। কোদাল দিয়ে মাটি কেটে এবং আল্লাহর ঘরের উন্নতি কামনায় দোয়া ও মোনাজাত করেন উপস্থিত মুসল্লিরা। পরে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ইদ্রিস আলী মণ্ডলের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত বক্তব্য রাখেন পাঁচবিবি থানা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, ধরঞ্জি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বিএনপি নেতা আলহাজ আনারুল ইসলাম চৌধুরী, রতনপুর ঈদগাহ মাঠের ইমাম মাওলানা আজিজার রহমান, ধরঞ্জি ইউনিয়ন বিএনপির সম্পাদক সুলতান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক মাহফুজুর রহমান, বাগজানা ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক রেজাউল করিম বাদশাহ, রতনপুর ওয়ার্ড বিএনপির সভাপতি মামুনুর রশিদ প্রামাণিক, বিএনপি নেতা হারুনুর রশিদ, পৌর ছাত্রদলের আহ্বায়ক রাবিউল ইসলাম রকি, সাবেক ছাত্রদল নেতা ও জেলা যুবদল নেতা আল ইমরান মণ্ডল সহ বিভিন্ন এলাকার মুসল্লিগণ।
এখানে উপস্থিত হয়েছি। এটা একটা অত্যন্ত মহতী কাজ, কারণ এটা একটা ধর্ম প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হওয়াতে আমি মনে করি আমরা সকলেই গর্বিত। এবং এই প্রতিষ্ঠানটি যদি ইনশাল্লাহ আমাদের সকলের সহযোগিতায় হয় তাহলে আরো ভালো হয়। আমরা ধর্ম প্রতিষ্ঠানে এখানে কারো এক এক কোনো ইয়া থাকে না, আমরা সকলেই সহযোগিতা করতে পারি, এখানে কোনো কারো বাধা নাই। কিন্তু আমরা সকলে যে যেভাবে পারবো সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমিও আমার তরফ থেকে আমি যতটুকু পারি, আমি বলতেছি না কি করবো আর দিব, যতটুকু পারি আমি সহযোগিতা ইনশাল্লাহ আমি করবো, এই বলে আমার বক্তব্য।
পৌর ছাত্র দলের আহ্বায়ক, যতদিন এই মসজিদ থাকবে ততদিন কিন্তু আমরা কবর পর্যন্ত যাই আমরা সব পায়ে থাকবো। এই মসজিদকে সকলকে সহযোগিতা করতে হবে ইনশাল্লাহ। আমরাও যদ্দূর বাড়ি এসেছি, আমাদের দাওয়াত করতে আমরা সহযোগিতা করব এবং নিয়মিতভাবে মেহনত থাকতে হবে, তাহলে আল্লাহ পাক কবুল করে নেবেন। আমি কিছু দিব আপনাকে, সেটা আমি এভাবে বিগড়াত দিলাম না, আল্লাহ কথা।
তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষের অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখে। অতএব মানুষ সংশোধন হওয়ার মূলেই হলো আল্লাহর ঘর মসজিদ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতদিন চলবে দুনিয়া, মসজিদ থাকবে, মুসল্লি থাকবে, দুনিয়া থাকবে। যেদিন মসজিদ থাকবে।
আয় আল্লাহ, দয়া করে মায়া করে তোমার কুদরতি হাতে ছেড়ে দিলাম মাওলা। আমরা আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সবাইকে কবুল করে নি মাওলা। আয় আল্লাহ, এ ব্যাপারে যত প্রকারের অর্থ দিও আল্লাহ। সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং Belaichandi union, Parbatipur, Dinajpur. S Rahman, news desk, MK television.